অত্যন্ত ভীতিকর আওয়ামী স্লোগান, আর এখনকার স্লোগান হলো দেশপ্রেমিকদের স্লোগান। প্রিয় ভাইরা, আমি বেশি কথা বলবো না, এরপর আর প্রসঙ্গের পর বক্তব্য বক্তা আছেন। আর আমি এখানে আসার আগেই আমার অনেক শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আমাকে বারবার সাবধান করেছেন, একটু সামাল দিয়ে তারপরে কি বলে সংস্কারের পক্ষে কথা বলার জন্য। আমি জানি না আমি কবে সংস্কারের পক্ষে বলেছি। আমি কখনো সংস্কার বিরোধী ছিলাম না, বিরুদ্ধ নই। সংস্কার হোক, ভালো সংস্কার হোক, সেই সংস্কার দেশের মানুষের কাজে লাগবে। কিন্তু আজকে সকালে পত্রিকায় যে দেখলাম যে এক দল আমার দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ সংস্কার বিরুদ্ধে একযোগে কথা বলেছেন, আবার সে ভাই আছে কথা বলেন না কেন? আমি এ কথাটাই বলেছিলাম, আপনারা যেটা দেবেন কারেকশন করবো, ঠিক হবে, দেশের লোক মিলে আমাকে সেটাকে সবাই মিলে আপনাকে কার্যকর করবো। যাই হোক, এটা অন্য প্রসঙ্গে চলে গেলাম আমি। তো আমি বলতে চাই যে এক পক্ষ বলছে আজকে দেখেন প্রতিটা দল কেউ কিন্তু পুরোপুরি সংস্কার দেয় নাই, কেউ 30%, কেউ 40%, কেউ 50%, কেউ অর্ধেক, কেউ মানেই নাই। আবার অনেকে বলছেন নির্বাচনই চাই না। ভাই, আজকের এই দিনটাতে আমি কথাটা বলতে হচ্ছে, আমরা হাসিনার বিরুদ্ধে বহু কথা বলেছি, বহু কথা আমাদের শুনতে হয়। বিএনপি 17 বছরে কোনো কিছুই করে নাই। এই যে মঞ্চে উপস্থিত আছেন আমার নেতৃবৃন্দ, আমার সামনে আছেন আমাদের নেতৃকর্মীবৃন্দ, কেউ কি বলতে পারবেন 17 বছরে আপনারা কেউ জেলে যান নাই? কেউ কি বলতে পারবেন যে বাংলাদেশের এই বিএনপির নেতৃবৃন্দ জেল খাটে নাই, কোন গ্রেপ্তার হয় নাই? আমার সঙ্গে আমি নাম বলতে যাই, পুরো নাম বলতে হবে, পুরো মঞ্চটাই জেলে ছিল, একসঙ্গে জেলে ছিলাম। এমনকি আমাদের নেতা তারেক রহমান পর্যন্ত জেলে ছিল। আর আমি আশ্চর্য হয়ে যাই, কিছু কিছু ছেলে পেলে বলে 17 বছর আপনারা কি করেছেন? আরে 17 বছর আমরা গাছের গোড়ায় পানি ঢেলে গাছের গোড়া নরম করেছি, সেই গাছের আগায় বসে আমরা গাছের গোড়ার হাতির মতো পানি এনে পানি দিয়ে এটা নরম করেছি। দুই দিনেই হাসিনার পতন হয়ে যায় নাই। এটা যারা বলেন তারা মিথ্যার সংসারে বসবাস করেন, তারা সত্যি কথা বলেন না, তারা বিএনপিকে ক্রেডিট দিতে চান না, কিন্তু বিএনপিকে দেশের জনগণ ভালোবাসে।
এই দেশের জনগণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি একজন শ্রমিক পরিচয় দিতে ভালোবাসতেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি একজন শ্রমিকের সহধর্মিণী হিসেবে পরিচিত ভালোবাসতেন। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, উন্নয়নের কারিগর শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়ন আমার লক্ষ্য। সুতরাং এই দেশের মানুষ এই পরিবারকে ভালোবাসে, এই পরিবার ছাড়া অন্য কারোর প্রতি আস্থা খুব কম আছে। তাই প্রিয় ভাইরা, আমি আর বেশি লম্বা করতে চাই না।
আপনি সামনের দিকে হিলা live করতেছেন,
আমি শুধু একটি কথা বলবো, ক্রেডিট দিতে যাবেন না, একা একা ক্রেডিট দিতে গিয়ে দেশটাকে ধ্বংস করবেন না।
পেছনে একটু নিন।
আমরা চাই সামনে বিএনপি, সামনে কিন্তু দলের না, কিন্তু দেশের দুর্দিন কিন্তু খুব মারাত্মক ভাবে এগিয়ে আসছে। আমরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলতে বলতে নিজেরাই ফ্যাসিস্ট হয়ে যাচ্ছি কিনা একটু খেয়াল রাখা দরকার। আমি যা বলেছি আমি আবারও বলছি যে ফ্যাসিস্ট তাড়াতে গিয়ে আমরা আবার ফ্যাসিস্ট হয়ে যাচ্ছি কিনা এটা খেয়াল রাখবে। আমরা বলতে কিন্তু বিএনপি কথা বলি নাই, সবার কথা বলছি আমি। এক একজন এক এক কথা বলছে, কেউ কারোর কথা মানছে না। এই অরাজকতা দেশটাকে শেষ করে দেবে। এরই মধ্যে আপনি খেয়াল করে দেখবেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকার ভারতের সঙ্গে মাঝে মাঝে চুক্তি করে আসতো, সেই চুক্তিগুলো আমাদেরকে বলতো না। এখন সকালবেলা বলেন উপদেষ্টা সাহেব, একটা চুক্তি হয়েছে, কোথায়? মানবিক করিডোর দেওয়ার জন্য চুক্তি করতে চান, কিন্তু 7টি শর্ত, শর্ত বলা যাবে না। কেন ভাই? আমরা কি ভাইসা আসছি নাকি বাংলাদেশে? আপনারা বলবেন, আমরা শুনবো, এটা হবে না।
ক্যামেরাটা সামনে নেন, ক্যামেরাটা সামনে নেন,
বাংলাদেশে এক সময় রক্ত গঙ্গা বইবে, এমন অবস্থা আপনারা তৈরি করবেন, এটা বাংলাদেশের লোক সহ্য করবে না।
ক্যামেরা আপনার দিকে নেন, সামনে ঘুরে নেন, ঘুরে নেন ক্যামেরাটা। ওখানে।
এটা কারো রাজত্বে আমরা বসবাস করি না। আগেও বলেছি, আজকেও বলছি। তাদেরকে স্মরণ করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।